তারপরে যারা রয়েছে তারা হলো মুশরিক। আপনি একবার তাকিয়ে দেখেন তো সারা পৃথিবীর দিকে, পৃথিবীর দিকে দিকে যারা নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চনা, লাঞ্ছনা, অধিকার হারা, যাদের রোনাজারি আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে, সেই জাতিসত্তার নাম হলো মুসলিম। সেই মুসলিমদের নির্যাতনের ইতিহাস অনেকবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনি যদি ফিলিস্তিনের দিকে তাকান, সেখানে যারা নির্যাতন ভোগ করছে তারাই হলো মুসলিম। কারা তাদেরকে নির্যাতন করছে? তারা হলো ইহুদি। এই তাবৎ পৃথিবীর সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত মুসলিমদের মধ্য থেকে ভয়ঙ্কর পরিস্থিতিতে দিনাতিপাত করে যারা, তারা হলো ফিলিস্তিনের সেই মুসলিমগুলি, যারা প্রতিনিয়ত ইহুদিদের বুলডোজার, টন টন পারমাণবিক অস্ত্র, অ্যাটম বোমার সামনে তাদের বুক পেতে দিয়ে জীবন পার করে। ইহুদিরা এতটাই এতটাই নৃশংস, জিঘাংসু। অনুরূপভাবে দেখুন, আপনার পার্শ্ববর্তী দেশ চারদিক থেকে আমাদেরকে ঘিরে রেখেছে। পত্রপত্রিকার নিউজ থেকে আমরা যতটুকু দেখি, তাদের যত ক্ষেপণাস্ত্র, বোমা সবকিছু নাকি চারদিক থেকে এখন তাক করে রেখেছে এদিকে। তাদের ভূখণ্ডে সবচেয়ে বেশি যারা নির্যাতিত এবং নিষ্পেষণের শিকার হয়, সে জাতিসত্তার নাম হলো মুসলিম। কাশ্মীরের হাজার হাজার মুসলিমদেরকে যেভাবে দিবালোকে হত্যা করা হয়, গুজরাটের কসাই মোদি যেভাবে গুজরাটে 2002 সালে মানুষকে, মুসলিমদেরকে বিশেষ করে নির্মম নির্যাতন করে তাদেরকে পৃথিবী থেকে বিদায় করেছেন, সেই গুজরাটের কসাই মোদি আজও থেমে নাই মুসলিমদের বিরুদ্ধে। কাশ্মীরের মানুষগুলি তাদের ন্যূনতম কোনো অধিকার সেখানে দাবি করতে পারে না। তারা আবার আমাদেরকে সবক দেয়, মানবতার সবক। তারা আমাদেরকে তন্ত্রমন্ত্রের ফেরি করে করে আমাদেরকে মানবতাবাদী হওয়ার জন্য সবক শিখাতে চায়। নিজ ভূখণ্ডের মুসলিমগুলি, সংখ্যালঘু যারা রয়েছে, তাদের উপরে নির্মম নির্যাতন চালিয়ে দিবানিশি যাদের রোনাজারি আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে, সেই মুসলিমগুলির ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ না করে, মুসলিমদের পক্ষে, মুসলিমদের অধিকারের জন্য কোনো কাজ না করে, উল্টা আমাদেরকে মানবতার সবক দিতে চায়। প্রিয় ভাইয়েরা, আপনি দেখুন যে মুসলিম জাতিসত্তা সারা পৃথিবী জুড়ে শাসন করেছিল, তাদের হাতেই ছিল পৃথিবীর এই আধিপত্য। আমরা নিজেদেরকে মুসলিম বলতে লজ্জাবোধ করি। আমি নিজেকে মুসলিম মনে করি, মসজিদের ভিতরে যখন আসি তখন সালাত আদায়ের ব্যাপারে, পায়ের সাথে পা লাগানোর ক্ষেত্রে, আমিন জোরে বলার ব্যাপারে, মুনাজাত বর্জন করার ব্যাপারে। আপনাকে ধন্যবাদ, সুন্নাহর আলোকে এই সালাত আপনি আদায় করতে অধীর আগ্রহে মসজিদে সমবেত হন, সেজন্য আপনাকে মোবারকবাদ জানাই। কিন্তু আপনি যখন মসজিদে আসেন তখন একজন মুসলিম, যখন আপনার ব্যবসা বাণিজ্য করেন তখন একজন সুদি কারবারি, যখন আপনি রাজনীতি করেন তখন আপনি একজন সেকুলার, যখন আপনি বিয়ে অনুষ্ঠান করেন তখন আপনি একজন হিন্দুত্ববাদীর অপসংস্কৃতির চর্চায় লিপ্ত থাকেন, যখন আপনার পরিবার চালান তখন আপনি আপনার মতো করে চিন্তা চেতনা দিয়ে পরিবার চালান, সেখানে আপনার ইসলাম চর্চার কোনো দ্বার দ্বারতে হয় না। তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল? অফিস আদালতে যান, সেখানে আছে আপনি ঘুষের কারবারি, তাহলে ব্যবসা করেন, সেখানে আপনি সুদের কারবারি, সুদের মহাজন। রাজনীতি করেন, সেখানে সেকুলারের ধারক বাহকের হিসেবে নিজেকে পরিচয় দেন। আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে যান, সেখানে ইসলামের ন্যূনতম কোনো দিক খুঁজে পাওয়া যায় না। মসজিদের ভিতরে যখন আসেন তখন আপনি মুসলিম। আমি একটা উদাহরণ দিয়ে এভাবে, ধরেন আপনি একটা পাজারো গাড়ি বানাতে চান, সেই গাড়ির চাকা লাগবে, স্টিয়ারিং লাগবে, বডি লাগবে, আরো আরো যন্ত্রপাতি প্রয়োজন। আপনি যদি চাকাটা বাস থেকে দাঁড় করেন, স্টিয়ারিং যেটা আছে এটা যদি ট্রাকের থেকে নিয়ে আসেন, ইঞ্জিন যদি হেলিকপ্টারেরটা লাগাই দেন, অনুরূপভাবে বিভিন্ন যানবাহন থেকে বিভিন্ন পার্টস নিয়ে এসে একটা পাজারো গাড়ি বানানোর জন্য চেষ্টা করেন, ওই পাজারো গাড়ি বানানোর পরে রাস্তায় চালানো দরকার হবে না, এটাকে জাদুঘরে রাখা লাগবে। অনুরূপভাবে আপনি একজন মুসলিম, মসজিদে যখন আসেন আপনি মুসলিমের পরিচয় দিতে চান, ইমাম ভুল করলে তাকে ঘাড় ধরে বের করে দেওয়ার জন্য আপনি দ্বিধাবোধ করেন না। অথচ আপনার এই মসজিদের 500-1000 বর্গফুটের বাইরে 55,000 বর্গ মাইলের এক বিশাল ভূখণ্ড রয়েছে। সেই ভূখণ্ডের প্রতিনিয়ত জীবনে আপনার আমার ইসলাম চলে কিনা একবার চিন্তা করে দেখেছেন? এইরকম প্রতিবন্ধী ইসলাম আর মুসলিম চর্চা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেনি। শুধু মুসলিম নিজের ব্যক্তি জীবনের কয়েকটি আনুষ্ঠানিকতা পূরণ করার নাম নয়। শুধু রসগোল্লা আর মিষ্টি মিষ্টি যখন কথা শুনবো তখন মনে হয় আমি ঠিক আছি, আকীদার ক্লাসে গেলে নিজেকে আমাকে মুসলিম মনে হয়।
মসজিদের ভিতরে সালাত সিয়ামের আলোচনা হলে আমাকে সুন্নাহর আলোকে আলোচনা শুনলে আমার তৃপ্তির ঢেকুর আসে, অথচ এই সালাত আকীদার ক্লাসের বাহিরের বিশাল এই ভূখণ্ডে আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন থেকে শুরু করে প্রতিটি পরতে পরতে ইসলামকে লঙ্ঘন করে আমি আমার কি মেসেজ দিতে চাই, এই ইসলাম দিয়ে, এই ইসলাম চর্চা করে এটাকেও জাদুঘরে রাখা ছাড়া আর কোনো উপায় নেই। প্রিয় ভাইয়েরা, যে কথা বলছিলাম, আপনি দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন চরিত যদি আমরা দেখি, সেখানে মুসলিমদেরকে কিভাবে তৈরি করেছেন, একটা জাতি হিসাবে তাদেরকে টিকে থাকার জন্য তিনি কিভাবে প্রস্তুত করেছেন।